যতক্ষণ পর্যন্ত ঘোষণা আসবে আমরা যমুনার সামনে থেকে উঠবো না। কে কে রাজি আছেন ইনশাআল্লাহ? দ্বিতীয় দাবি, আগামীতে আমাদের সংসদ নির্বাচন, অনেকে ক্ষমতা দেওয়ার জন্য আপনারা আকুল হয়ে আছেন, ব্যাকুল হয়ে গেছেন, সকলে ক্ষমতা যেতে চান। আজকে এখান থেকে মুরব্বীদেরকে বলবো, স্পষ্ট ঘোষণা দিবেন, যারা নির্বাচন ইশতেহারে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করবে তাদেরকে আগামীতে ভোট দেওয়া হবে, যারা করবে না তাদেরকে ভোট দেওয়া হবে না, তাদেরকে সংসদে যেতে না হবে না, হবে না, হবে না। তাই মাত্র মুজাহিদ কোথায় মা কি কসম হয়, कादियानी के मुकाबले में लगा। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সংগ্রামী সাথী বন্ধুগণ, অনুষ্ঠানের এক পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হযরত লন্ডন জনাব আলহাজ হযরত মাওলানা শহীদুল্লাহ উজানবী। বক্তব্য নিয়ে আসছেন শহীদুল্লাহ উজানবী।
আমার বয়স 78, ডক্টর ইউনূসের বয়স হল 83, আমার থেকে মাত্র 5 বছর বড়। বলার উদ্দেশ্য হইল, জীবনে যা করছে বহুত বড় একটা সুনাম কামাইছে সুদখোর মহাজন ডক্টর ইউনূস। আমি তাকে সুপরামর্শ দিতেছি, চিল্লে হালায় ঠান্ডা মাথায়, তুমি কবরে শান্তি পাইতে চাইলে যদি তুমি মুসলমান দাবি করো, তাহলে কাদিয়ানীদেরকে এই সুযোগে তোমার উপদেষ্টা পরিষদ নিয়ে সিদ্ধান্ত দিয়া ফেলাও। কাদিয়ানীরা কাফের, এদেরকে এই দেশে কোনো কার্যক্রমে মুসলমান পরিচয় দিয়া কোনো কার্যক্রম করতে পারবে না। তারা তাদের যে ধর্ম আছে কাদিয়ানি ধর্ম, মুসলমান ধর্ম না। এই কথা স্পষ্টভাবে ঘোষণা দিয়া তোমার জীবনের বদনামটা কাটায় না। মরে যে কয়দিন বাঁচবা, এই সুযোগে ঘোষণা দিয়া হলাম। ভয়ের কি আছে? বিজাতিদের 5 টাকা গোলামি করে না করিয়া এইভাবে আমরা স্বতঃস্ফূর্ত ভাবে সাড়া আজকে আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর ওনার
উপস্থিতি, আমরা আজকে কাদিয়ানীদের রাষ্ট্রীয় ঘোষণার দাবিতে লক্ষ লক্ষ মানুষ এখানে জমায়েত হয়েছে। এই মজমার ভিতরে যদি কাদিয়ানী